আমরা চাই অন্যান্য প্রতিষ্ঠানের মতো আমাদের বিএম কলেজে বাকসু নির্বাচন হোক, এর দাবিতে আমরা অনেক আন্দোলন করে এসেছি। কিন্তু বাকসু ছাড়া বা ছাত্র প্রতিনিধি ছাড়া কোনো ক্যাম্পাসই শিক্ষার সুস্থ পরিবেশ ফিরিয়ে আনে না, ক্যাম্পাস চলে না, ক্যাম্পাসের সমস্যা সমাধান হয় না। এর ধারাবাহিকতায় আমরা আমাদের প্রশাসনের কাছে অনেকবার গিয়েছি, কিন্তু তারা যাওয়ার পরে আমাদেরকে মূলা ঝুলিয়ে দেওয়ার মতো একটা অবস্থা করে ফিরিয়ে দেয়। সর্বশেষ আমাদেরকে বলেছে যে তারা কমিটি করে দ্রুত আমাদের বাকসু রোডম্যাপ ঘোষণা করবে, কিন্তু সেটাও দীর্ঘ পনেরো দিন পেরিয়ে গেল, তাদের কোনো বাস্তব আমরা দেখতে পাচ্ছি না। এর পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই প্রশাসনিক ভবন ঘেরাও কর্মসূচি এবং এরপরে আমাদের আন্দোলন চলতে থাকবে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত।
সরকারি ব্রজমোহন কলেজ এটা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার স্টুডেন্টের ক্যাম্পাস, কিন্তু সকলে মনে করে যে সকলে মনে করে যে বিশ্ববিদ্যালয়ে এটা অনেক বড়, কিন্তু না, বিশ্ববিদ্যালয়ের চেয়ে ঐতিহ্যে এই বিএম কলেজের ভূমিকা অনেক, ইতিহাস ইতিহাস ঐতিহ্যে অনেক বড়। আমরা চাই আমরা চাই যে বিএম কলেজের ছাত্র সংসদ নির্বাচন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার একটা রূপরেখা দিতে হবে এবং নির্বাচনের তারিখ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি ঘোষণা না করা হয়, আমরা এই বিএম কলেজ সহ সারা দক্ষিণবঙ্গ অচল করে দিব।
এই বাকসুর নির্বাচন সম্পর্কে অবগত করেছি এবং এটা রোডম্যাপ সম্পর্কে তাদেরকে জানিয়েছি, আমাদের খুব শীঘ্রই রোডম্যাপ দেন। বাট আমাদের আন্দোলন সংগ্রাম ত্যাগ কোনো কিছু ফলস্বরূপ হয়নি। সাধারণ শিক্ষার্থীরা বারবার মাঠে নেমেছে এবং তার উদ্দেশ্য একটা ছিল বাকসু নির্বাচনের দাবিতে, কিন্তু সেই তুলনায় আমরা কোনো আমাদের যে আস্থাজনক যে কথা আমরা তারা পাইনি। লাস্ট গতকালকে আমরা শিক্ষার্থীরা আমরা এসে প্রশাসনকে অবগত করি এবং তারা আমাদেরকে একটা এমন একটা আস্থা দিয়েছেন যেটা আসলে গ্রহণযোগ্যতা নেই আমাদের কাছে।
আমাদের অতি দ্রুত বাকসু নির্বাচনের রুটম্যাপ দেয়া রুটম্যাপ দিয়ে যত দ্রুত সম্ভব আমাদের নির্বাচনী কর্মসূচি তাদেরকে দিতে হবে এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা ছাত্র প্রতিনিধি চাই ক্যাম্পাসে, কারণ ছাত্র প্রতিনিধি ছাড়া ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা সম্ভব না। যেখানে বিএম কলেজ ইতিহাসে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্য ধরে রাখার জন্য হলেও এখন অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচন শেষ, তো সেই ক্ষেত্রে বিএম কলেজ এখনো পিছিয়ে কেন? আমরা তো মেরুদণ্ডহীন প্রশাসন চাই না।
এই ভাই আপনি
এই এই মুহূর্তে প্রয়োজন বাকসু নির্বাচন, শিক্ষার্থী এই মুহূর্তে প্রয়োজন বাকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার, বাকসুর রোডম্যাপ, দফা এক দাবি এক, এই মুহূর্তে প্রয়োজন।
আছে এর বড় একটা।
আমরা আমাদের ক্যাম্পাসের গণতন্ত্র চর্চা, ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের অধিকার দাবি। সর্বশেষ বাকসু নির্বাচন হয়েছে। এর আগে উনিশশো বাউন্ন তেপ্পান্ন সেশন থেকে
বাকসুর রোডম্যাপ দফা এক দাবি এক, দফা এক দাবি এক, বাকসুর রোডম্যাপ এই মুহূর্তে প্রয়োজন। বাকসু নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। বাকসু নিয়ে শিক্ষার্থীদের প্রয়োজন, বাকসু নির্বাচন, বিএম কলেজের প্রয়োজন, বাকসু নির্বাচন, বরিশালবাসীর প্রয়োজন। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, বাকসুর রোডম্যাপ এই মুহূর্তে প্রয়োজন, বাকসু নির্বাচন, নির্বাচন, বাকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার, রুখে দেওয়ার সাধ্যকার, বাকসু আমার অধিকার।
যে আমাদের নিয়মিত নির্বাচন না হওয়ার কারণে বরিশালে যোগ্য এবং মানবিক নেতৃত্ব বের হয় নাই। কলেজ কলেজের একাডেমিক কার্যক্রম থেকে শুরু করে আমরা দক্ষিণবঙ্গ অচলের মতো কর্মসূচি।
দফা এক দাবি এক, বাকসুর রোডম্যাপ, বাকসুর রোডম্যাপ, দফা এক দাবি এক, শিক্ষার্থীদের প্রয়োজন, বাকসু নির্বাচন, বিএম কলেজের প্রয়োজন, বাকসু নির্বাচন, রুখে দেওয়ার সাধ্যকার, রুখে দেওয়ার সাধ্যকার, বাকসু আমার অধিকার, বাকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার, বাকসু আমার অধিকার, বাকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার, রুখে দেওয়ার সাধ্যকার।
বাকসু নির্বাচনের ব্যাপারে অত্যন্ত আন্তরিক। আমরা মনে করি যে যেহেতু আজকের ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের জাতি এবং রাষ্ট্রের কর্ণধার, সুতরাং ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আগামী দিনের নেতৃত্ব বেরিয়ে আসে। এই কারণে বাকসু নির্বাচন হওয়া দরকার। এ ব্যাপারে আমরা নীতিগতভাবে একমত এবং আমরা ইতিমধ্যে একটা টিচারদের নিয়ে একটা কমিটি করেছি, যেই কমিটি বিভিন্ন ছাত্র সংগঠন এবং ছাত্র প্রতিনিধিদের সাথে আলাপ আলোচনা করে একটা ঐক্যমতের ভিত্তিতে যাতে একটা রোডম্যাপ ঘোষণা করতে পারে, নির্বাচনের রোডম্যাপ, সে লক্ষ্যে কাজ করছে। এখন এই এই রোডম্যাপ নিয়ে ছাত্রদের মধ্যে কিছু মতভিন্নতা আছে। আমরা চাচ্ছি যে এই মতভিন্নতা এড়িয়ে যাতে সবাইকে একত্রিত করে একটা ইনক্লুসিভ নির্বাচন করা যায়, সেই লক্ষ্যে কাজ করছি। এবং ইতিমধ্যেই আমাদের যে কমিটি, সেই কমিটি ছাত্র নেতৃবৃন্দকে মত বিনিময় করেছে এবং এখন ইন্ডিভিজুয়াল চিঠি দেওয়া হচ্ছে, চিঠি রেডি হয়েছে, আজকে চিঠি ছাড়া হবে এবং এদের সাথে আলাপ আলোচনা করে তারপরে আমরা ওদের সবার মতামতের ভিত্তিতে একটা রোডম্যাপ ঘোষণা করার দিকে এগিয়ে যাচ্ছি।